হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতিপাল, GyanJyoti Coaching Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, অর্থাৎ সামাজিক স্তর বিন্যাস। তো সামাজিক স্তর বিন্যাস কি সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের GyanJyoti Coaching Center-এ অনলাইনে যুক্ত হতে চাও তাহলে বাঁদিকে কর্নারে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমাদের GyanJyoti Coaching Center-এ হেল্পলাইন নাম্বার। তো আলোচনা দেরি না করে আলোচনাটা শুরু করছি। তো সামাজিক স্তর বিন্যাস, সমাজে কিন্তু বিভিন্ন বিভিন্ন স্তর থাকে। তো সামাজিক স্তর বিন্যাস কি? সামাজিক স্তর বিন্যাস হচ্ছে এমন একটি শিক্ষা প্রক্রিয়া যার মধ্যে দিয়ে ব্যক্তির সঙ্গে সমাজ ও সংস্কৃতির ব্যবধান নির্ণয় করা যায়। সমাজের সদস্যরা যখন বিভিন্ন স্তরে ভাগ হয়ে যায়, ভাগ বা বিভক্ত হয়ে যায়, তখন তাকে বলা হয় সামাজিক স্তর বিন্যাস। এবং সব সমাজেই কিন্তু স্বাভাবিকভাবে সদস্যরা বিভিন্ন স্তরে বিভক্ত হয়ে থাকে। যেমন ধনী এবং দরিদ্র, এটা হচ্ছে দুটো স্টেজে আছে, অর্থাৎ দুটো শ্রেণীতে কিন্তু আছে এটা। তো সামাজিক স্তর বিন্যাসের বিভিন্ন সংজ্ঞা রয়েছে, তার মধ্যে দুটো সংজ্ঞা আমি তোমাদের বোর্ডে লিখে দিয়েছি, তোমরা এটা খাতায় লিখে নেবে। তো প্রথমত অধ্যাপক পি সোরোকেনের মতে সামাজিক স্তর বিন্যাস মানে সমাজে সদস্যদের পর্যায়ক্রমে বিভক্ত করাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, যেখানে একদিকে উচ্চ শ্রেণীর মানুষ থাকে এবং অপরদিকে থাকে নিম্ন শ্রেণীর মানুষ। এরপর হচ্ছে অধ্যাপক টি.বি. বোটমুর, এনার মতে সব সমাজেই পরিকাঠামোগত স্তর ও শ্রেণীতে বিভাজন করা থাকে এবং তার ভিত্তিতে ক্ষমতা ও মর্যাদার ক্রমোচ্চ বিন্যাস লক্ষ্য করা যায়। একেই বলা হয় সামাজিক স্তর বিন্যাস। তো স্টুডেন্টস, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধে হয় তাহলে তোমরা কমেন্টে সেটা জানাতে পারো। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। অতক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.